আসসালামু আলাইকুম। ব্যাংকিং লেনদেন সহজ করার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু ডেবিট কার্ড বা atm card কিন্তু ব্যবহার করি। কিন্তু এই ডেবিট কার্ড বা এটিএম কার্ডের কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, সেটা আপনার ভিসা ব্র্যান্ডের হোক বা মাস্টার কার্ড ব্র্যান্ডের হোক। তো এই ডেবিট কার্ড বা এটিএম কার্ডের মেয়াদ শেষ হয়ে গেলে পুনরায় কিভাবে নতুন কার্ড নিতে হবে, এটি নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো আমি আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স সাপেক্ষে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো প্রত্যেকটা ডেবিট কার্ডেরই কিন্তু দেখা যায় যে 4 থেকে 5 বছরের মতো মেয়াদ থাকে। তো আজকে আমরা ইসলামী ব্যাংক বাংলাদেশের ডেবিট কার্ড নিয়ে কথা বলতেছি। তো আপনার যদি ডেবিট কার্ডের মেয়াদ শেষ হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু ব্যাংকে গিয়ে আবেদন করতে হবে না। বিষয়টা কীরকম ঘটবে, আপনার যখন ডেবিট কার্ডের মেয়াদ শেষ হয়ে যায়, মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু এই ডেবিট কার্ড দিয়ে যখন টাকা তুলতে পারবেন না, তার এক সপ্তাহ আগে আপনি আপনার যেই ব্যাংকের শাখায় অ্যাকাউন্ট সেখানে সশরীরে যাবেন। সেখানে সশরীরে গেলে ওই ব্যাংক কর্তৃপক্ষ নিজেরাই কিন্তু সাধারণত দেখা যায় আগে থেকেই তাদের যেহেতু সার্ভারে সম্পূর্ণ ইনফরমেশান দেওয়া থাকে যে কোন কার্ডের মেয়াদ কবে শেষ হচ্ছে, কোন কার্ডের মেয়াদ কতদিন আছে, এগুলো তারা আগেই জানতে পারে। তো সেক্ষেত্রে কার্ডের মেয়াদ শেষ হওয়ার আগেই কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ মিনিমাম এক মাস আগে নতুন করে কার্ড রিইস্যু করার জন্য ব্যাংকের হেড অফিসে কিন্তু যোগাযোগ করে। তো আপনার কার্ডের মেয়াদ যখন দেখা যাবে যে শেষ, তো সেক্ষেত্রে আপনার শেষ যেদিন কার্ডের মেয়াদ সেই দিনও আপনি ব্যাংকে যেতে পারেন, অথবা কার্ডের মেয়াদ শেষ হওয়ার মিনিমাম 7 দিন আগেও আপনি ব্যাংকে যেয়ে আপনার নতুন যে কার্ডটা রয়েছে, আপনি যদি হচ্ছে যেহেতু বর্তমানে ইসলামী ব্যাংকের 4 ধরনের atm card রয়েছে, classic card, platinum card, gold debit card, তো আপনি যেই কার্ডটা ইউজ করতেন পুনরায় কিন্তু সেই ব্র্যান্ডের কার্ড আবার অটোমেটিকলি ব্রাঞ্চে এসে থাকবে। তো সেক্ষেত্রে কার্ডের মেয়াদ শেষ হয়ে গেলে, হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি শাখায় যাবেন, যে জাস্ট আপনার পুরাতন কার্ডটা যেই ইসলামী ব্যাংকের কার্ড ডিপার্টমেন্ট আছে সেখানে দিবেন, আপনাকে নতুন একটা কার্ড দিবে এবং সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা সিগনেচার করা লাগবে শুধুমাত্র, এর চেয়ে বেশি কিছুই করা লাগবে না। ভিডিওটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের সঙ্গে, যাতে আশা করি তারাও এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। আর প্রত্যেকটা কার্ড এতদিন পর্যন্ত যেটা দেখা যেত ইসলামী ব্যাংকের ক্লাসিক কার্ড, যেটা আপনারা হয়তোবা সবুজ কার্ড নামে চেনেন, এই dual currency gold debit card বা প্লাটিনাম কার্ড ছাড়া ক্লাসিক কার্ড যেটা, এটার কিন্তু কোনো ধরনের ইস্যু ফি ছিল না। কিন্তু বর্তমান সময়ে 230 টাকা কিন্তু এই কার্ড আপনি যদি নতুন করে নিতে যাচ্ছেন, কার্ডের মেয়াদ যেহেতু শেষ হচ্ছে, নতুন কার্ড নিতে গেলে কিন্তু 230 টাকা ইস্যু ফি আপনাকে দিতে হবে। এটা আপনি যখন কার্ডটা নেবেন। তাছাড়াও আপনার কার্ডের কিন্তু চার্জ বছরে দুইবার করে কাটে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ, 6 মাস পর পর। এটা ক্লাসিক কার্ডের। আর হচ্ছে প্লাটিনাম কার্ডের আপনার ইস্যু চার্জও কিন্তু দিতে হবে কার্ডের মেয়াদ শেষ হলে নতুন করে কার্ড নিতে গেলে বা গোল্ড ডেবিট কার্ড বা ডুয়েল কারেন্সি গোল্ড ডেবিট কার্ডের মেয়াদ শেষ হলে এটা নতুন করে যখন নিতে যাবেন সেক্ষেত্রে 460 টাকার মতো সম্ভবত ইস্যু চার্জ আছে। তো ইস্যু চার্জ দিয়ে নতুন কার্ডটা আপনি নিতে পারবেন। আর পুরাতন যে কার্ডটা রয়েছে সেই কার্ডটা ব্যাংক কর্তৃপক্ষ অনেক ক্ষেত্রে জমা নেয়, অনেক ক্ষেত্রে জমা নেয় না। তো আপনার কার্ড আসার এভারেজ 6 মাসের মধ্যে আপনি কার্ডটা নেওয়ার চেষ্টা করবেন, আদারওয়াইজ ব্যাংক কর্তৃপক্ষ এই কার্ডটা কিন্তু আবার ডিস্ট্রয়েড করে দেয় বা নষ্ট করে দেয়। সো এই বিষয়টির দিকে আশা করি আপনারা নজর রেখে আপনি আপনার নিকটবর্তী যেই শাখায় অ্যাকাউন্ট খুলেছেন সেই শাখায় গিয়েই কিন্তু কার্ডটি নিতে হবে। দেখা গেল আপনার ঢাকার মিরপুর শাখায় অ্যাকাউন্ট, আপনি হয়তো বা কাজের কারণে আছেন খুলনায়, আপনার কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি খুলনা শাখায় হয়তো বা কার্ডের জন্য গেছেন, তাহলে কিন্তু হবে না। তো যেই শাখায় অ্যাকাউন্ট সেই শাখায় যোগাযোগ করতে হবে।